আওয়ীলীগ যখন ক্ষমতায় ছিল তখন বহুত মানুষই কিন্তু নেতা হয়ে গেছে হিরু আলমও কিন্তু প্রায় এমপি হওয়ার পথে ছিল যদি আওয়ামী লীগ নিজের মান সম্মান রক্ষার্থে আপনার ভোটটাকে টেকনিক্যালি হ্যান্ডেল করে আরাফাত্রে দিয়ে দিয়েছিলেন এটা সবাই মোটামুটি জানেন তাই না তো সেই সময় হিরু আলম কি পরিমাণ রাজনীতি করত কিন্তু আজকের দিনে এসে হিরো আলম কোথাও কোনো নির্বাচন একটা মেম্বরি অথবা কোনো কিছুতে যায় না সে বইলা দিছে ভাই আমি রাজনীতি করতাম না কারণ তখন প্রেক্ষাপটটা ছিল কি আউয়ীলীগ যদি একটা ধরেন কি বলা হয় মশারও এরকম থাবর দিত সেটা নিয়ে পঞ্চাশটা নিউজ হইত মশা অ্যাজ এ হিরো মশা হিসাবে আসতো কারণ কি সবার কনসেন্ট্রেশন ছিল এনটি আওয়ামী লীগ আওয়ামী লীগের বিপরীতে একটা ছাগলও যদি দাঁড়াইতো তারও কিন্তু একটা অবস্থান তৈরি হয়ে যেত এর মাঝখানেও কিছু লোক যোগ্য ছিলেন যারা যোগ্যতার বলেই নিজেদের জায়গাটা পেয়েছেন তবে যে সমর্থনটা পেয়েছেন সেটা কি তাদের নাকি এনটি আওয়ামী ছিল অফকোর্স এনটি আওয়ামী এদের মধ্যে যোগ্যতার মাপকাঠিতেই শৈশবের ছাত্রলীগ মাস ছাত্রলিক ছাত্রলীগ ছিলেন পরবর্তী সময় আওয়ামী লীগের সবচেয়ে বড় হেটার্স ভিপিনুর বিএনপিরও মিত্র হিসাবে তিনি কিন্তু না আজকে যে বক্তব্য দিয়েছেন এর আগেও যে ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন তারই এই বক্তব্যগুলোতে বিএনপি যেমন বিব্রত হচ্ছে সরকারও কিন্তু বাটে পড়বে এক ঢিলে ডাবল শিকার প্ল্যান ওনার কাছে সেটা মনে হয়েছে কারণ দেখেন আপনি যদি আমার মিত্র হন তাহলে আপনার এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা আবার আমারই বাটে ফেলবে কারণ সিদ্ধান্ত তো আমার হাত দেওয়া যাবে কালকে তো আমি সরকারে থাকবো না পরশু যদি তারা আমারে ধরে তো আমার বিচারটা কি হবে আপনি তো পলিটিক্যাল বক্তব্য দিয়ে চলে যাবেন কথাগুলোর ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএনপি নির্বাচনের জন্য মোটামুটি একটা আপনারা দেখতেছেন সবাই তাদের যে বক্তব্যগুলো দিচ্ছে বা সরকারের জন্য একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু সংবিধান রাষ্ট্রপতি বা নির্বাচন ইস্যুতে এক মুহূর্তে ডক্টর ইউনুস বলেই ফেলছে যে একটা প্রধান বিরোধী দল তারা আওয়ামী লীগের রাজনীতিরও একটা অ্যাক্সেস দিয়ে রাখছে প্লাস হচ্ছে নির্বাচন যদি এরকম চানি সংস্কার টংস্কার ছাড়া দিয়ে দেবো রাজনৈতিক দলগুলো চাইলে এখন এই বক্তব্যের পর ভিপিনুর বলছে নেতৃত্বের পরিবর্তন হয়েছে কিন্তু সিস্টেমের পরিবর্তন হয় নাই চান্দাবাজদের পরিবর্তন এই কথাটা কিন্তু সত্য অনেক জায়গায় ঘটতেছে মাসা আল্লাহ মাসা আল্লাহ বলা উচিত নাকি নাউজুবিল্লা বুঝিনা যাই হোক আবার অনেকে হ্যাটার্সেন ভাই আপনি তো এটাই বলবেন সারা বাংলাদেশে কিন্তু ঘটছে এগুলো দেখছেন তিনি বলছেন যে এই সিস্টেমের পরিবর্তন নাই আচ্ছা এইটা আমি মানলাম কিন্তু নির্বাচনের শুধু বিএনপির যে অবস্থান সেখানে তিনি ডাইরেক্ট বলতেছেন ডক্টর ইনোচ্ছ সরকার দুই বছর থাকবে মিনিমাম বিএনপি বলতেছে ভাই তিন মাসের মধ্যে নির্বাচনটা দেন বলতেছে এগুলার জন্য পোলাপাইন জীবন দেয় নাই যারা নির্বাচন নির্বাচন করতেছেন আপনাদেরকে প্রতিহত করা হবে গণ অধিকার প্রতিহত করবে ভাবা যায় আচ্ছা এটা গেল এরকম নানান বক্তব্য তিনি বিএনপির আইসুনিয়া দিচ্ছেন যে রাজনীতির দল যারা আছেন ক্ষমতা যারা যাইতেছে আওয়ামী লীগ তো মাঠে নাই আর জামাত তো সহযোগী তাহলে বিএনপিকে বারবার মেনশন করা হচ্ছে নাম ভাসুরের নাম মুখে আনিয়া তো ডক্টর ইনুস সাহেবের জন্য কোনটা আবার বাটের বিপ হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয় আপনারা জানেন যে বিচার ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে সেখানে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না এটা কিন্তু একটা সিস্টেম করা হয়েছে তো এটা নিয়ে আবার সরকারের সমালোচনা করা বলছেন যদি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে ঢাকা শহরে বিশাল একটা ব্লকেট কর্মসূচি দেবে গণ অধিকার পরিষদ কারণ কি সরকার আওয়ামী নিষিদ্ধ করতে হবে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বিএনপি চায় না জাতীয় পার্টি চায় না জামাতো ভারতের কাছে কথা দিছে আমরাও চাই না তাহলে চাইকে ভিপিন এই মুহূর্তে চাচ্ছেন পলিটিক্যাল দলগুলো থেকে বাকিরা আপনি দেখবেন যে যারা বড় দল ওই তাদের কোনো মুভমেন্ট নাই ইভেন সরকারকে নতুন করে একটা চাপ প্রয়োগ চেষ্টা চলবে তো এই চাপে বেসিক্যালি আপনার কি হবে সরকার কি সিদ্ধান্ত পরিবর্তন করবে আপনার মনে হয় ডক্টর ইউনুস বাতাসে চলে উপদেষ্টাদের মধ্যে একটা টিম একরকম কথা বলতেছে আরে সরি সমন্বয়কদের মধ্যে বাট যারা উপদেষ্টা পদে আছে তারা কিন্তু ওইটাই করছে যেটা আবার রাজপথের দাবির বাইরে মোস্তফা সারোয়ার ফারুকই দেখেন পজিশন হোল্ড করে ফেলছে আলোচনা শেষ শেষ না শেষ রাষ্ট্রপতি শেষ আলোচনা কিন্তু ঝামেলা হয়েছে না পুলিশ নামতে হয়েছে না মাঠে একটা অপ্রীতিকর ঘটনা হয়েছে না সেনাবাহিনী ফায়ারিং করছে না এগুলো নিয়ে আবার নানান কাহিনী হয়েছে না পুলিশের গায়ে হাত তুলছে না তুলছে তো দেশে একটা মানে অস্থির পরিস্থিতি তৈরি হয়ে যায় তাদের এই সকল ডাকে এখন বিপিনুর যেভাবে তিনি ডাবল মানে সিদ্ধান্ত দিচ্ছেন একটা পুরা সরকার ডক্টর ইউনসের বাটে পড়বে রাজপথ গরম হবে মানুষ যাবে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী রাস্তাঘাট ক্লিয়ারের জন্য একটু বাড়ি টারি দিবে সেনাবাহিনী পুলিশ এখন যেখানে যাচ্ছে কিছু কিছু ঘটনা ঘটছে কারণ কি জনতার মধ্যে একটা সেনাবাহিনী ভাবে আরে এত কি খারাপ দিন আইসেরি দিয়া ফেলে দুই একটা তো এখন সেনাবাহিনী বা পুলিশ যাই করবে মানুষ তোকে বলতে আবার আওয়ামী লীগ সরকারের মতো নামাই দিচ্ছে পেটুয়া বাহিনী বিপিন বলতেন পুলিশকে তো এখন পুলিশটা যদি জনতার মুখোমুখি করে দেন ডক্টর ইনুস দ্বারাই যাচ্ছে তারপরে দেখতে বিএনপির নির্বাচনী সাথে যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন যৌক্তিক অনেকগুলাই কিন্তু টেকনিক্যালি তিনি এখন বিএনপির পাঠিয়ে ফেলতেছেন জামাতের সাথে আবার মোটামুটি ওনার ভালো সম্পর্ক যতটুকু আমরা দেখছি আবার মাঝে মাঝে তিনি কিন্তু তার একটিভিটি জামাতের সাথেও কিন্তু সাংঘর্ষিক অবস্থান তৈরি হয় বাট রাইট নাও ভিপিনুরের বক্তব্যগুলো অনেকটা যথেষ্ট যৌক্তিক কিন্তু এত যৌক্তিক চিন্তা করলে আবার এই রাজনৈতিক দলগুলা বিপদে পড়বে তো সব মিলিয়ে সবগুলা দলরে নাকানি চুমানি খাওয়ানো একমাত্র প্লেয়ার মার্কেটে আছে এটা কে ভিপিনুর কি মনে করেন গণ অধিকার পরিষদ কয়টা সিট পাবে সারা বাংলাদেশে আমার ধারণা মধ্যে পারে বেশি বলে ফেলছি পাবে মিনিমাম কিন্তু জনসমর্থন আছে অনেকে হাহারি এক দিবেন কিন্তু ভাই এই দেশে এই জাতি সবই খায় হইতেও পারে আগামী দিনের প্রধানমন্ত্রী হম বিপিনুর শেখ হাসিনার কাছে ভালো লাগবে ছোটবেলা ছাত্রলীগ করতো আজকে সার্জিসের এই অবস্থান দেখে আওয়ামী লীগের অনেক নেতারা বলেছে দেখো আমরা কি প্রোডাক্ট দিছি দেখছো নেতৃত্ব এগুলার মধ্যে বাই প্রোডাক্ট ছোটবেলা নাকি ঢুকাই দিছে আমি দেখছি সার্জিস অনেকে লেখেন ছাত্রলীগের প্রোডাক্টই তো এখন হয়তো কোনো কারণে আউটে গেছে আওয়ামী লীগের উপর রাগ আসে বাট এই যে বক্তব্যগুলো সার্জিসের মধ্যে যে ছাত্রলীগের প্রতি বা বঙ্গবন্ধুর প্রতি প্রেম মুখোমুখি এখন যাই বলুক তো এগুলাতে এক ধরনের মজা নিচ্ছে আমরা আওয়ামী লীগ বাট সার্জিসের ভিতরের অবস্থান এটা সে ভালো জানে আমরা যা দেখছি আওয়ামী লীগে মানে নিশ্চিন্ন করার জন্যই যতটুকু এফোর্ট দরকার এ যে সমন্বয় তারা দিচ্ছে তো দেখা যাক আসলে কি হয় বাংলাদেশের রাজনীতি কোন দিকে কোথায় কখন মরণে আসলে বলা যায় না ভালো থাকবে